হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to ভালোবাসার ঘর থেকে সবাইকে অনেক স্বাগতম। গতকাল দুপুরবেলা অনেক কিছু রান্না করছি, খেতে যায় দেখি আমার কপালে যতটুকু অবশিষ্ট ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটাই হয়তো মেয়ে মানুষের কপাল, এটাই হয়তো বা মেয়ে মানুষের ভাগ্য, এটাই হয়তো বা মা, এটাই হয়তো বা বউ, এটাই হয়তো বা ভালোবাসার ঘর। অবশেষে তো তিন রকমের আইটেমের তরকারি রান্না করছিলাম। 5 কেজি ওজনের পাঙ্গাস ছিল, আলু দিয়ে মূলা দিয়ে ঝোল করেছি। এই সিজনে আর মূলা খাওয়া হয়নি। এদিক দিয়ে রান্না করছিলাম গুঁড়া মাছের চচ্চড়ি, তাও আবার ধনিয়া পাতা দিয়ে। আর রান্না করেছিলাম তেলাপিয়া মাছ দিয়ে লতি, টাটকা টাটকা লতি। তো সবাই খেয়ে নিয়েছে, আর আমি খেতে বসে দেখি আমার জন্য যে অবশিষ্টটা ছিল সেটাই শেয়ার করলাম। এদিক দিয়ে ছেলে ভাত খেয়ে ভাত নষ্ট করে রাখছে, এটুক আর খাবে না, তো আমি এটুক আর ফেলে দিব না, আমি খেয়ে নিব এই বাটিতে ভাতটুকু পরিষ্কার করে। এখানে রোহানের এটা আমার ভাইয়ের জন্য তরকারি রাখছি। আর এখানে এটা এই বাটির এক তরকারি, আর ওই বাটিতে বড় বাটিতে আমার ভাইয়ের জন্য, তার বউ শ্বশুর বাড়িতে গেছে। আর এখানে হাজবেন্ডের জন্য তরকারি দিয়ে দিলাম, মাছের তরকারি, গুঁড়া মাছ, লতি, অল্প অল্প করে তিন আইটেমের তরকারিটা হাজবেন্ডের জন্য রেখে দিলাম। এটা হাজবেন্ড নিয়ে যাবে গতকাল, তার ছুটি শেষ, সেখানে সে রান্না করে খায়, যেন রান্না না করতে পারে সঞ্চয় দুবার খেতে পারে। আর এটা আমার ভাইয়ের জন্য ভাত আর একটু গুঁড়া মাছের তরকারি, আর এখানে বড় মাছের ঝোল একটা মাথা দিয়ে ভাইয়ের জন্য দিয়ে দিলাম। আর এটা ছিল আমার অবশিষ্ট খাবার।